আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিকরা লোক খুঁজে পেল না জামাত ইসলামের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন করার। যদি লোক খুঁজে পাইতো তাহলে প্রেস সচিব শফিকুল আলমের প্রশ্ন করতো না অন্ততপক্ষে। কারণ এই প্রেস সচিব শফিকুল আলম, ইনার বক্তব্য সব বায়াসড এবং ইনি পক্ষপাত দুষ্ট। ওনার ইনি সাংবাদিকতার কথা ইথিক্স নর্মস, ইনি সরকারে থাকা একজন প্রেস সচিবের ইথিক্স নর্মস কোনো কিছুই মানে না। অথচ উনি মাইক হাতে নিলেই, সাংবাদিকদেরকে পাইলেই ও পরামর্শ দিতে থাকে। তা উনি আজকে দেখলাম এটা লেগে সাংবাদিকরা চামচামি করে কোনো লাভ হয় না, কোনো ফায়দা হয় না। এই চামচামি আর লাভ হয় না, ফায়দা হয় না, এ কথাটা শুনে আমার ব্যাপক হাসি পাইছে যে প্রেস সচিব শফিকুল আলম কয় চামচামি করে কোনো লাভ হয় না, কোনো ফায়দা হয় না। তো চামচামি করে কোনো লাভ হয় না, ফায়দা হয় না, তার প্রতিবিম্ব তো আমরা আপনার মধ্যেই দেখতে পাই। চামচামি আর ফায়দা মায়দা আর মানে ইথিক্সের বাইরে যে সাংবাদিকতা, রুলসের বাইরে যে সাংবাদিকতা, এগুলো আমরা আপনাদের থেকে অনেক শিখছি আর কি, দেখছি, অনেক কিছুই শিখছি, দেখছি। যাই হোক, দুই সাংবাদিক প্রশ্ন করলো যে একাত্তরে জামাতের ভূমিকা নিয়ে আপনাদের অবস্থান কী? তাই কয় এ প্রশ্ন আমাদের করছেন কেন? পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাদের করতেন, এই পঞ্চাশ বছর ধরে কী করছে তাদের করতেন। এই আওয়ামী লীগের দু হাজার বারো সালেই তো পদক্ষেপ নিয়েছে, সব বিচার টিচার করে ফেলছে। এবং বলছে জামাত তো একবার নিষিদ্ধ নিষিদ্ধও করছে। হ্যাঁ, এখন কথা হলো জামাতরে নিষিদ্ধও তো করছে, তো এই নিষিদ্ধ সংগঠন যেমন আওয়ামী লীগরে আপনারা নিষিদ্ধ করছেন, তা আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আওয়ামী লীগের মিছিল মিটিং এগুলো করা যাবে না। তাহলে এখন কথা হলো আপনি যদি বাংলাদেশের সংবিধান মানেন, আওয়ামী লীগের আইন কানুন মানেন বা আওয়ামী লীগের নিষিদ্ধ কর্মসূচিটাও মানেন, তাহলে তো জামাতকে আর বাংলাদেশের নিষিদ্ধ কর্মসূচি নিষিদ্ধ দল হিসাবে, নিবন্ধন বাতিলকৃত দল হিসাবে তাদের তো কোনো ফাংশন করতে দেওয়ার কথা না। কিন্তু আপনাদের তো, বিশেষ করে আপনারই তো এই জামাত শিবিরের লোকের সাথে দরম মরম সম্পর্ক। আর যা আপনার আপনার আপনি শুধু ওই পেরে মানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের মতো একটু জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলেন, আপনার কালকেই সেই ডাস্টবিনের ইতিহাস মনে করাই দিবেন। দেখেন আপনার মনে করেন কি কি আছে আর কি কি নেই, আপনার ও ইতিহাস ঐতিহ্য সহ আপনারা কীভাবে মনে করেন রামধুলাই দেয় সেটা আপনি একটুখানি দেখিয়েন। আপনি মানে বর্তমান সময়ের বা যারা মানে আওয়ামী বিরোধী যেসব পার্টিগুলো আছে সেই পার্টির বিরুদ্ধে আপনি কোনোদিন কথা বলেছেন? আমার তো মনে হয় না। কারণ বাংলাদেশে তো কোনো অকারেন্স ঘটে না। আপনি একদম মনে করেন আপনি স্মুথলিভাবে চলে, আগে চেয়ে আইনি অবস্থা ভালো, আগে চেয়ে মানে আর শেখ হাসিনার আমলের চেয়ে সব কিছুতে ভালো, কিন্তু তলে তলে যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে এটা তো আপনি কোনোদিন বলেন না।
বলেন ভাইয়া। এখন কথা হোক, আমার এই আওয়ামী লীগের আমলে কে ভালো ছিল মন্দ ছিল ম্যাটার না, ম্যাটার হলো আপনি জামাত শিবির ইস্যুতে যখন সারা বাংলাদেশের এনসিপি সহ তথ্য উপদেষ্টা সহ বেশ কয়েকজন মনে করেন তোলপাড় বামেরা বাম বামেরা সহ সুশীল সমাজরা যখন আওয়ামী লীগ নিষিদ্ধের পথ থেকে এইটারে জামাত শিবিরের এই জামাত শিবির তো নিষিদ্ধ দল, তা আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তারা ফাংশন না করতে হলে ওরা ফাংশন করে কীভাবে? তিনি আবার খুব চমৎকার বলতে বলতে যে আমরা অভ্যুত্থানের ইন্টার ইন্টারিম সরকার, আমরা এই অভ্যুত্থানের পূর্ববর্তী অংশ। তা পূর্বে ধরলে তো সব পূর্বে, আপনি তো বলেন না যে অভ্যুত্থানের পূর্বে যে সরকার ছিল সেই সরকার নিয়ে আপনার মাথা ব্যথা। মানে আপনি সবাইকে পরামর্শ দেন, কিন্তু আপনি কখনো আত্মসমালোচনা, আত্মগ্লানি এগুলো কি কখনো দেখেছেন? একটু আয়নার সামনে দাঁড়াবেন, দয়া করে দাঁড়ায় একটু আত্মসমালোচনা করবেন, একটু নিজের দিকে তাকাবেন এবং কোন পজিশনে আছেন, কি বলেন না বলেন, আপনারা নিয়ে সমালোচনা, আপনার প্রত্যেকটা মানে সাক্ষাৎকার নিয়েই সরকারের সমালোচনা করে। আমাদের মতো পাতি লোকেরাও সমালোচনা করার সুযোগ পায়, তাহলে যারা হাইলি মানে প্রোফাইল পাবলিক তারা আপনারা নিয়ে কি করে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।